যেভাবে মাদকাসক্ত লোক, ছাত্ররা এবং যুব সমাজরা জড়িয়ে পড়েছেন, তার থেকে বাহির করে আনার জন্য এই উদ্যোগ। এই উদ্যোগ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সারা বাংলাদেশে ছাত্র ছাত্রীদেরকে খেলাধুলার, লেখাপড়ার পাশাপাশি যেন খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে তাদের শরীরটাও ভালো থাকবে, লেখাপড়ার দিকেও মনোযোগী হবে, মাদক থেকেও দূরে থাকবে। তার আঙ্গিকে আমাদের ফটিকছড়ি ব্যাপী এই খেলা চলছে। এটা নিয়ে অনেক ষড়যন্ত্র। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামে এই ফুটবল টুর্নামেন্ট, এটা নিয়ে নানান জাতের কাণ্ড কারখানা। এই ছাত্ররা যদি লেখাপড়ার পাশাপাশি যদি খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে এই যে কিছু অসাধু লোক আছে, চাঁদাবাজি করতেছে, এগুলো থেকেও তো ছাত্ররা বেঁচে থাকবে। আমি আজকের এই খেলাধুলার মাঝে আমি বলবো, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম দিয়ে চাঁদাবাজি করবে, মাদক বিক্রি করবে, অন্যায় করবে, জমি দখল করবে, তাদের বিরুদ্ধে যেন সবাই সোচ্চার থাকে। যেই হোক, যত বড়ই ক্ষমতাধারী হোক, চাঁদাবাজি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, তারে ধরে পুলিশকে দিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি ভয় পান, আমি সরওয়ার আলমগীর নিজে বাদী হব তাদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। আজকে জাফরনগরের এই খেলা থেকে আমি ঘোষণা করতে চাই, আমরা সবাই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আমাদের দলে কিছু অনুপ্রবেশকারী ঢুকে গেছে, যারা অন্যায় করতেছে, যারা চুরি ডাকাতি করতেছে, যারা জায়গা জমি দখল করতেছে, তারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেউ নয়, তারা হলো অনুপ্রবেশকারী। তাদের কাছ থেকে আমরা, আপনারা সবাই দূরে থাকতে হবে, সজাগ থাকতে হবে, তাদেরকে ধরে আইনের আওতায় যেন আনা হয়। কারণ ছাত্ররা যদি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে অন্যায় কাজ থেকে দূরে থাকবে। আমার বিশ্বাস, তারেক রহমানের এই উদ্যোগ, আমাদের ফটিকছড়ি জাতীয়তাবাদী ছাত্রদলের এই উদ্যোগ সফল হবে, অবশ্যই সফল হবে। এটাই প্রমাণিত আজকে জাফরনগর লতিফ রহমান উচ্চ বিদ্যালয় মাঠে আব্দুল্লাহপুর বনাম জাফরনগরে যে ফুটবল খেলা হচ্ছে, এই খেলা থেকেই আমাদের দক্ষ খেলোয়াড় বাইর হবে। এই দক্ষ খেলোয়াড়দেরকে আমরা সর্বোচ্চ সম্মানে অধিষ্ঠিত করব। সবাইকে ধন্যবাদ, যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ, অত্র স্কুলের প্রধান শিক্ষক সাহেবকে ধন্যবাদ, বীর মুক্তিযোদ্ধা বদল আহমেদকে ধন্যবাদ, বীর মুক্তিযোদ্ধা আবুল বশরকে ধন্যবাদ, শহীদ মেম্বারকে ধন্যবাদ, অনেক কারা নির্যাতিত নুরুল আলম সহ অনেকে, সবাইকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্র।